নমস্কার বন্ধুরা, আপনারা তো সামনের মধ্যে দেখতে পাইছেন যে পাতা বাবারও কথা লইয়া কিছু পাতা বাবার কথা না, কিন্তু এখানে মনে করে যেটা আমি দেখছি বা অনুভব করছি ওটা নিয়ে একটু কথা। আর যারা পাতা বাবার আপনারা যারা পাতা বাবার এখানে যাওয়ার ইচ্ছে তাদেরকে আমি একটাই কথা বলব, আপনারা দেখতে দেখতে পাইতে অনেক ভিডিওর মাধ্যমে এখানে অনেক বিশাল বিশাল মানুষ, অনেক মানুষ এটা সমাগম হইয়া থাকে, যার কারণে আমি একটাই কথা বলবো, কারণ আমি কিন্তু পাতা বাবার এখানে পাতা খাওয়ার জন্য গেছিলাম না, আমি গেছিলাম বুকিং গাড়ি নিয়ে। যাওয়ার পর যা দেখলাম আর কি বা অনুভব করলাম পাতা বাবার পাতা কতটুকু কী কাজ করে তা তো বলতে পারবো না, কিন্তু এখানের ভিড়ের কারণে বা লাইনত দাঁড়ানির কারণে কত মানুষের অবস্থা এত বেহাল হইয়া গেছে যে আমি দেখছি সুস্থ হওয়ার লাগিয়া মানুষ লাইনে দাঁড়াইয়া ঠেলা ধাক্কা খাইয়া সুস্থ হওয়ার লাগে আরো বেশি অসুস্থ হইয়া পড়ছে। কতরে বইয়া নিয়ে গাড়িতে উঠাইছে লাইনে থেকে কিতা করবা, পাতা হওয়ার লাগে আরো বেশি অসুস্থ হইয়া পড়ছে, ইয়া বইয়া নিয়ে গাড়িতে উঠাইবা, পাতা তো আর হাওয়া হইছে না। তার লাগিয়া যেটা আমি দেখি আর ওটাও কইছি, সবটা আমি কিন্তু ভিডিওটা উঠাইতাম পারছি না। যাই হোক, আমি অনুভব করছি সেটাই আপনারা বলতেছি। বিশেষ করে ছোট বাচ্চা বা মহিলাদেরকে নিয়ে যাওয়ার থেকে একটু বঞ্চিত থাকা। না যাওয়াটাও আমার বোধ হয় বেশ ভালো হইব। বাচ্চারা নিয়ে, ছোটো ছোটো বাচ্চারা নিয়ে গেছে আমি দেখছি, আমার এরকম অত ছোটো বাচ্চা নিয়ে যাওয়াটা আমার মনে হয় সুবিধার না, কারণ ইনোর যে অবস্থা এখন শুরু হয়েছে মানুষের বা এখানে প্রশাসনের পক্ষ থেকে মনে করো যেভাবে পরিচালনা করার, এটা কিন্তু সুন্দর না। এটা একটা বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে। পাতা খাওয়ার থেকে মানুষের এখন যেভাবে মানুষের অবস্থা শুরু হয়েছে যাওয়ার বা এখানে প্রশাসনের পক্ষ থেকে, এটা আমার মনে হয় কালকে তো আমি শুনছিলাম যে মানুষ মারা গেছে, মারা গেছে, হয়তো মারা গেছে না, হয়তো মারা গেছে না, কিন্তু যেভাবে শুরু হয়েছে মানুষের যাওয়া আসা বা এখানে অবস্থা দেখিয়া মারা গেছে না ঠিক আছে, কিন্তু এইরকম যদি চলিয়া থাকে তো হঠাৎ আমরা একদিন শুনবো যে এখানে মানুষ মারা গেছে। তার কারণে আমি কইমু বাচ্চা এবং মহিলাদের এত কষ্ট হয়ে থাকে যা পাতা খাওয়ার থেকেও অনেক বেশি কষ্ট হয়ে যায়, যা আমি দেখছি বা অনুভব করছি। ওটাও আপনারা কইছি। এরপরেই লেগে আপনাদের চিন্তা, আপনারা একজন নিয়ে যেতা কিনা না নিয়ে যেতা। তারপরে আর একটা জিনিস আমি কইতে থাকবো যে যদিও বিশেষ হয়ে আপনারা নিয়ে যাওয়ার ইচ্ছা থাকে, তো যাওয়ার আগে আমার মনে হয় একটা বার আপনারা নিজে একলা গিয়া দেখিয়া জিনিসটা অনুভব করিয়া চিন্তা ভাবনা করবা, করার পরে কিন্তু লইয়া যাইবা। কারণ বাবার তো আর এখানে তো আর একদিনে যে শেষ হয়ে যাব ইলান তো না। ওটার লাগিয়ে আপনারা নিজে একলা যাইবা, গিয়া ঘটনার জায়গা গিয়া বুঝবা, বুঝিয়া দেখবা, দেখিয়া এরপরে চিন্তা ভাবনা করবা যে ঘরের বয়স্ক হোক বা বাচ্চা বা মহিলাদের নিয়ে যাওয়াটা দরকার নি না পরে আর না। এখন যে অবস্থা পরিস্থিতি শুরু হয়েছে কেন তা ভয়ঙ্কর, তারা আপনারা দেখলে বুঝবা জিনিসটা। ওটার লাগে আমি কইব যেন চিন্তা করবা, ভালো করে জানবা, খবর লইবা, লইয়া তারপরে যাইবা। আর এখন তো কয়দিন থেকে এমনি বন্ধ করে লাইছেন, কতদিন বন্ধ থাকবো তা তো পাওয়া যান না, যখন শুরু হইব তখন ভিডিও আবার খুলবা।